রান্না হচ্ছে হিমঘরে। এই যে দাদা লুৎফর দা মাংস রান্না করছে দেখেন, পোলট্রি নিয়ে আসছে দেখেন। এই দেখেন, কে বলছে ছেলেরা রান্না করতে পারে না, দেখেন এত সুন্দর টেস্টি রান্না করবে, হাত চেটে খেতে পারবেন। এই যে হিমঘরের কাজ চলছে। কি রান্না? লাউ দিয়ে, লাউ দিয়ে রান্না মাংস। বাহ। সব হিমঘরের এগুলো সব দেখেন বন্ধুরা কত কি। এই যে দাদা রান্না করছে, পোলট্রি রান্না করছে, আজকে পোলট্রি খাওয়া হবে। মাংসের প্রায় কালার চলে আসছে। লাউটা সিদ্ধ হয়ে গেল, এখন মাংসের মতো দিয়ে দিবে, হয়ে যাবে।
আলু বের করবে। লাউ কি কিনি আলু না লোকাল?
কিনি আলু।
কয় টাকা? 10 টাকা?
40 টাকা বলে এটা।
হ্যাঁ?
40 টাকা।
ওরে বাবা রে, লাউ 40 টাকা, কাম খাইছে। ডগটা ঘুমায় গেছে। যে গরম, বাপরে, কি অবস্থা ডগটার।
ও কাজ করে তো ভালো কাজ করে। মাথা কাজ করে।
তোমার দোকানটা না ভালোই চলে না?
দোকান ভালো।
হ্যাঁ?
কাজও করে ভালো, কাজও ভালো করে।
মাংস প্রায় হয়ে গেছে, বুঝছে না?
যা, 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 এলাকা হচ্ছে।
প্রায় হয়ে গেছে কাজ, দেখেন। এই যে হয়ে গেছে বন্ধুরা, দেখেন। এখান থেকে একটু নাপ তো। এই যে দেখেন। ঠিক আছে।
পাটা ইয়ে করে দিচ্ছেন? হ্যাঁ। মুই তো আইজে স্টোর গেছিল। হ্যাঁ, স্টোর থেকে আইলো। যাবেন, যাও,
কারণ হয় না, কারণ ঘাস কাটিয়ে আসুন, ঘাস কাটিয়ে আসি একটা গা পা ভিজি যাবো। আই আমরা বলে কটা বোঝা পাটা দাও, তোমাকে কেন খাবো, বসে যাবো, ধমক পাবো। সিন্ডেলা পাট করে নেওয়া যাবে না হয়।
হ্যাঁ।
বেটি না বেটা? হ্যাঁ, আমারও ছোট বড় বেটি। তো মা ভালো আছে?
আইসেন না?
উপরে একটা ইচ্ছা আছে, এদিকে যদি এখানে বেড়াও।
মামা, তুমি কি করছো? ওটা ব্রাশ? এখন মানুষ ব্রাশ করে? হ্যাঁ?
চ্যাংমারি মেলা জিনিস একেবারে।
জরসর থেকে চ্যাংমারি বিশাল ডেভেলপ হয়ে গেল।
ডেভেলপ হয়ে গেল। ওটাই এছাড়া ওটা দিয়ে আপনি ওটা নুরুল।
ঘরের কলেজ।
Petrol pump.
মোর শ্বশুর বাড়িটা উঠি কিনে রে বাবু।
কোনটা?
কামাল টামাল দিলে আছে না সাদা তোমার শ্বশুর বেটা, তার পক্ষে জহির মাস্টার আছে বেটা। বোধহয় ফালাকাটা তুই তোমার জনসৌধে ডিউটি করে না? টাকারও বেশি না। নাই আর অল্প দু চার হাবলা আছে, চলে যাবে। না দেখো তো এখানে নোংরা গাছের ডাল। রাজু, কালকে কাজ হয়েছে? হ্যাঁ।